আপনি কি কখনো ভেবেছেন গ্রামের বাজার কতটা জীবন্ত চিত্র দেখা যায়? চলুন দেখে নেই পাশের গ্রামের একটি বাজার, যেখানে মানুষ, মাটি আর মমতা এক অনন্য বন্ধন ঘটে এই ছোট্ট বাজারটিতে। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি চায়ের দোকান। এখানে চা কিন্তু অত্যন্ত সুন্দর করে তৈরি করে। গ্রামে চা খাওয়ার মজাই আলাদা। গ্রামের দোকানের সামনে দেশীয় বাঙ্গি ফল এখানে বিক্রি করার জন্য রেখেছে। এই বাজারের পাশেই রয়েছে একটি সমিতি, পালরদি আলীনগর সমিতি। এই সমিতি ঘরের পাশেই কিন্তু রয়েছে একটি রাইস মিল। এর পাশেই রয়েছে একটি চায়ের দোকান। এর পাশে একটি সবজির দোকান রয়েছে। আপনি এখন সবজির দোকান দেখতে পাচ্ছেন। আসলে গ্রামের বাজারগুলোতে বিকালবেলা আশেপাশের সমস্ত লোকজন এসে আড্ডা দেয়, চা খায়। এভাবে কিন্তু গ্রামের বাজারগুলো জমে ওঠে, এর ব্যতিক্রম নয়। আপনারা দেখতে পাচ্ছেন দেশীয় বাঙ্গি।